পাত্র চাই বিজ্ঞাপনটা কি আপনি দিয়েছেন?
জি, আপনি কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি, কি চাই?
পাত্রী।
তা তো বুঝলাম, আপনি কে?
আপনার জামাই।
ধরো মেয়ে, আমি তো আরেকজনের জামাই।
ও সরি, আপনার না, আপনার মেয়ের জামাই।
কোন মেয়ের?
যাকে বিয়ে দেওয়ার জন্য বিজ্ঞাপন দিছেন। আমি তো বিজ্ঞাপন দেখেই মনে মনে কবুল কবুল বলে ফেলছি।
ও আচ্ছা, তোমার নাম?
রাসেল।
তোমার বাবার নাম?
পাত্রী বাবার জন্য না, আমার জন্য চাই।
তুমি কি করো?
আপনার সাথে ফোনে কথা বলি।
আরে তুমি কাজ কি করো?
ও কাজ, শিক্ষিত বেকার, তবে বেশি দিন বেকার থাকতে হবে না, চাকরির খুঁজে আছি।
কতদিন ধরে চাকরি খুঁজতেছো?
মাত্র 2 বছর 3 মাস, চাকরি হচ্ছেই না। তাই গতকাল গণকের কাছে গেছিলাম, গণকে হাত দেখে বলে দিছে খুব তাড়াতাড়ি চাকরিটা হয়ে যাবে।
তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
Inter pass.
ইন্টারে তোমার পয়েন্ট কত?
ধরে নিতে পারেন 5 পয়েন্ট, আবার এটাও ধরে নিতে পারেন 4.99।
মানে?
মানে অটো পাস। আমি যদি কষ্ট করে পরীক্ষা দিয়ে পাস করতাম তাহলে 5 পয়েন্ট বা 4.99 পেয়েই পাস করতাম।
আমার মেয়ে কি করে জানো তো?
জি, কিন্ডারগার্টেন স্কুলের টিচার।
তুমি তো বেকার, বিয়ে করে বউকে কি খাওয়াবা?
এটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, যতদিন আমি চাকরি না পাবো ততদিন আপনার মেয়ের বেতনের টাকায় সংসার চলবে।
আচ্ছা বুঝলাম, তুমি যে চাকরি পাবা, তোমার এসএসসি রেজাল্ট কি?
এসএসসির রেজাল্ট জানতে চেয়ে লজ্জা দিবেন না, কারণ তখন আমি পড়াশোনায় একেবারেই মনোযোগী ছিলাম না, তাই কোনো রকমে টেনে টুনে পাশ করেছি।
আচ্ছা, কখন পড়াশোনা মনোযোগী ছিলা?
কলেজে ওঠার পর। তখন তো আমি শুধু পড়াশোনাতেই ব্যস্ত থাকতাম। ইংরেজি বইটা এত পরিমাণে পড়ছি, পড়তে পড়তে তো বইয়ের সবগুলা পাতা মুখস্থ হয়ে গেছে।
ও তাই?
জি আঙ্কেল।
আচ্ছা বলো তো, টেন্স কত প্রকার ও কি কি?
আসলে আঙ্কেল, ঘরে প্রতিদিনই তো চাকরির ইন্টারভিউ দেই, কত কত প্রশ্নের উত্তর মুখস্থ করতে হয়, তার মাঝে টেন্স।
না না বাবা, তার ব্রেনে প্রেসার পড়বে, দরকার নেই।
জি আঙ্কেল।
তুমি হয়তো বিজ্ঞাপনের নিচের অংশটুকু পড়োনি।
না না আঙ্কেল, পুরোটা পড়েই ফোন দিছি।
আমি না আমার মেয়ের জন্য সরকারি চাকরিজীবী পাত্র চাই, সরকারি পিউন হলেও চলবে।
আঙ্কেল, আমি না সরকারি চাকরির জন্য আবেদন করছি।
করতে থাকো বাবা, চাকরি হয়ে গেলে ফোন দিও।
আঙ্কেল, শুধু সরকারি চাকরিজীবীরাই টাকা ইনকাম করে না, বেসরকারি চাকরিজীবীরাও টাকা ইনকাম করে, ব্যবসায়ীরাও টাকা ইনকাম করে।
তাও আমার সরকারি চাকরিজীবী লাগবে।
আচ্ছা আঙ্কেল, আপনার মেয়ের পড়াশোনা কতটুকু?
কেন, অনার্স কমপ্লিট।
কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে?
বাংলা।
এই দেখুন না, আমার আর আপনার মেয়ের মধ্যে কত মিল। আমারও না বাংলা খুব পছন্দ, গতকালই তো বাংলা খেয়ে পড়েছিলাম, দাম কম তো তাই।
তুমি নেশাও করো?
না না আঙ্কেল, নেশা করি না, তবে মাঝে মধ্যে একটু টেনশনে পড়লে বাংলা খাই, কারণ বাংলা আমার খুব পছন্দ তো তাই। আচ্ছা আঙ্কেল, ফোন রাখবো, ফোনের ব্যালেন্স শেষ পর্যায়ে, আপনার সিদ্ধান্তটা যদি বলে দিতেন হ্যাঁ কি না।
আচ্ছা 6 মাস অপেক্ষা করো, আমার সিদ্ধান্ত যে না, আমি 6 মাস পরে জানিয়ে দিব।